আমি তোমাদের কাছে দাজ্জাল সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করিয়াছি। এতদ সত্ত্বেও আমার ভয় হয় তোমরা তাহাকে চিনিতে পারিবে না। মাসীহ দাজ্জাল হইবে বেঁটে, তাহার পদক্ষেপ হইবে দীর্ঘ, মাথার চুল হইবে কুঞ্চিত, আর সে হইবে কানা। তাহার চোখ হইবে সমতল, যাহা উপরে উঠে থাকিবে না এবং নিচে থাকিবে না। তারপরও যদি তোমরা সন্দিহান হও, তবে জানিয়া রাখিও, তোমাদের প্রভু কানা নহেন। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার চার হাজার দুইশত একাত্তর।